আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেকদিন পর সুন্দর একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজকে পূর্ব বর্ধমান অম্বিকা কালনা শহরে মহাপ্রভু স্নান যাত্রা, তাই পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করি সবার খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমরা সবার প্রথমে যাব শ্রী শ্রী মহাপ্রভুর দর্শনে। এই যে আমরা দেখতে পাচ্ছি ফুলের ঐশ্বর্যে সুন্দর করে যে সেজে উঠেছে, এটাই মহাপ্রভুর বাড়ি এবং মন্দির। এবার তোমাদের ভিতরে গিয়ে দেখাবো, চলো। আর আমি তো ভিতরে মহাপ্রভুর দর্শন পাবো কিনা সেটা নিয়ে বড় টেনশানে পড়ে গিয়েছিলাম, কারণ তোমরাই দেখতে পাচ্ছ মহাপ্রভুকে দর্শন করার জন্য এবং তার স্নান যাত্রা, তার সঙ্গে পথ প্রদর্শন করার জন্য কত লাইন পড়ে গেছে। এখানে আসার পরে আমার একবারও মনে হচ্ছে না যে আমি আমার শহরে আছি, মনে হচ্ছে যে শ্রী শ্রী মহাপ্রভু জগন্নাথকে দর্শন করতে আমি পুরী চলে এসেছি। তোমরা নিশ্চয়ই জগাই মাধাইয়ের নাম শুনেছ যে আমাদের মহাপ্রভুর কৃপায় তারা দুই ভাই পাপমুক্ত হয়েছিল, জগাই এবং মাধাই। এর আসল নাম ছিল জগন্নাথ মিশ্র ও মাধব মিশ্র। তো এইখানেও দেখা যাচ্ছে তাদেরকেও প্রকাশিত করা হয়েছে। সত্যি অপূর্ব একটা দৃশ্য তৈরি হয়েছে যে মনে রাখার মতন। আমাদের কিন্তু মহাপ্রভুকে নিয়ে স্নানযাত্রা শুরু হয়ে গেছে।
দাতা নিতাই বলে গৌর হরি হরি বল, দাতা নিতাই বলে গৌর হরি হরি বল, ততই ভালো ততই ভালো গৌর হরি হরি বল, ততই ভালো ততই ভালো গৌর হরি হরি বল, ততই ভালো ততই ভালো গৌর হরি হরি বল।
এই দৃশ্যটা আমি তোমাদেরকে কি বলবো, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ এতটা সুন্দর লাগছে। মহাপ্রভু সামনে দিয়ে যাচ্ছে আর সবার আনন্দেতে মন ভরে যাচ্ছে। আমি এই প্রথমবার মহাপ্রভুর স্নান যাত্রায় এসেছি আর এসেই মুগ্ধ হয়ে গেছি।
আমরা সেই জায়গায় পৌঁছে গেছি গঙ্গার ঘাটে। গঙ্গার পবিত্র জল দিয়ে মহাপ্রভু জগন্নাথকে স্নান করানো হবে, তাই আর সবাই আনন্দ ধরে রাখতে পারছে না, সেটা তোমরাও নিজেরাই দেখতে পাচ্ছ। আর এইখানে মানুষের চাপটা খুব বেড়ে গিয়েছিল, যার কারণে মহাপ্রভু জগন্নাথকে ভালোভাবে দেখা যাচ্ছিল না। তো আমি চেষ্টা করব তোমাদেরকে যতটা দেখানো যায়। প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো।
ওই সিরিয়ালটা বাচ্চাদের হাতে একটা করে দিয়ে দিবি। খেলবা না, খেললে কিন্তু আমি পড়ে যাবো। ওই মাথায় গেলে দেখা যায় তো ওই সাইডে।
এটা আমাদের গঙ্গার ঘাট। আর এখানে এসে আমার একজনের কথা মনে পড়ে গেল, তার বাড়ি হচ্ছে শান্তিপুরে, এই গঙ্গার ওপারে। সে আমার লাইফে প্রায় আসে আর অনেক সাপোর্ট করে আমাকে। যাই হোক, তার অনুমতি ছাড়া তার নাম নিলাম না, ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারবে। আর তুমি যদি ভিডিও দেখো তাহলে একটা কমেন্ট করো। আমি গঙ্গার জলে ছিটা নিয়ে এসে দেখছি মহাপ্রভু জগন্নাথের স্নান করা শুরু হয়ে গেছে। জগন্নাথের স্নান হওয়ার পরে আরতি করা হয়েছে, তার আশীর্বাদ সবাইকে দেওয়া হচ্ছে।
গায়ে পড়বে না, গায়ে পড়বে না, ঠাকুরের গায়ে পড়বে না।
আর আমি কিন্তু কিছু লজেন্স কিনে বাচ্চাদের হাতে দিয়েছিলাম, কিন্তু হাসির বিষয়টি হলো কি, ক্যামেরা অন করে আমি মার হাতে মোবাইলটা দিয়েছিলাম, কিন্তু পরে দেখছি কোনো ভিডিও রেকর্ডই হয়নি, হয়তো হাতে চাপ লেগে ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল। জগন্নাথকে তো স্নান করিয়ে বাড়ি নিয়ে চলে গেলো, এদিকে আমি আরও মা বাড়ি যাচ্ছি আর আমরা বলাবলি করছি এখানে এসে কতটা মজা হলো। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।